আসসালামু আলাইকুম। দেখুন বাংলাদেশ এবং Singapore, সিঙ্গাপুরে টোল নেওয়ার সিস্টেমটা দেখুন।
In four hundred meters, take exit eight B for Pi.
এটা হচ্ছে এই যে আপনারা দেখতে পারবেন, এটা হচ্ছে সিঙ্গাপুরে ইআরপি নামে পরিচিত। ইআরপি মানে রোড ফেসিং জোন। এই হচ্ছে দেখুন কত সুন্দরভাবে তারা টোলগুলো নেয়। এই যে অলরেডি টোলের টাকা কেটে নিয়েছে। কিন্তু বাংলাদেশের system হলো হাতে টাকা নিবে অথবা বিভিন্ন সিস্টেমে টাকা নিবে, কিন্তু এই দেশে এরকম কোনো সিস্টেম নাই।
Take exit eight B.
অটোমেটিক এই ইআরপির নিচে দিয়ে যাওয়ার সময়
Continue for one and a half kilometers.
এই টাকাগুলো কেটে নেওয়া হয়। সামনে আরেকটি ইআরপি আছে, আপনারা দেখতে পারবেন। ঠিক আছে, কত সুন্দর সিস্টেমে এই দেশে, ঠিক আছে, টাকাগুলো কেটে নেওয়া হয়, যা কোনো গাড়ি খাড়াইতে হয় না, কোনো যানজট নেই, সম্পূর্ণ যানজট মুক্ত। কারণ হচ্ছে এই দেশে যদি বাংলাদেশের মতো থামিয়ে থামিয়ে টোল নেওয়া হয়, তাহলে দেখা যাবে যে পিছনে অনেক লম্বা জ্যাম লেগে গেছে। কারণ এই দেশে প্রতিটি মানুষই বিভিন্ন প্রকার ট্রান্সপোর্ট ব্যবহার করে থাকে, যেখানে প্রতি মিনিটে আপনার দু থেকে তিন হাজার ট্রান্সপোর্ট যাতায়াত করে। সামনে আরেকটি ইআরপি আছে, যেটি ERP,
In four hundred meters, use the right lane to take the Pi ramp to Changi Airport.
এখানে ইআরপি পরিচিত হচ্ছে বাংলাদেশে আমরা যেগুলো বিভিন্ন টোল প্লাজায় টোল দিয়ে থাকি, ওই টোলগুলোকেই এই দেশে ইআরপি বলা হয়। ইআরপির meaning হচ্ছে
Use the right lane to take the Pi ramp.
Electrical road facing zone. এই যে দেখুন, এখানেও তিন ডলার কেটে নেওয়া হলো।
Continue on Pi for four kilometers.
এর আগে আপনার সাড়ে তিন ডলার, এখন তিন ডলার, প্রায় সাড়ে ছয় ডলার সকাল সকাল কেটে নিয়ে গেল। কারণ তাদের ইলেকট্রিক্যাল রোড ফেসিং জোন দিয়ে তারা টাকাগুলো কালেকশন করে থাকে। আর এটার মেশিন হচ্ছে এই যে এইটি, এই যে যেই মেশিনটি দেখতে পাচ্ছেন, এইটি হচ্ছে অটোমেটিক আপনার ইয়া থেকে টাকা কেটে নেওয়া হবে, আপনার টাকা হাতে দিতে হয় না। অসংখ্য ধন্যবাদ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। এটা হচ্ছে সিঙ্গাপুরের এক্সপ্রেসওয়ে।